কি? তাকওয়া। এই চারটা একটা একটার সাথে সম্পর্ক কেমন? আগুন আর ধোঁয়ার সাথে সম্পর্ক যেমন।
আল্লাহ।
বলেন, আগুন আর ধোঁয়ার সাথে সম্পর্ক কেমন?
লাগানো।
লাগানো। এই লাইটের সাথে এই আলোর সাথে সম্পর্ক কেমন?
লাগানো।
আমার হাতে এখন কি আছে? আলো আছে।
আলো আছে।
ওই লাইটটার সাথে আলোর সম্পর্ক কেমন?
লাগানো।
লাগানো।
লাগানো, লাগানো।
এখন
দূরে আলো নাই, ছায়া পড়ে গেছে।
এখন এটার মধ্যে ছায়া পড়ে গেছে। কেন? মধ্যখান দিয়ে একটা গ্যাপ আছে।
গ্যাপ আছে,
মধ্যখান দিয়ে একটা কি আছে?
গ্যাপ আছে,
গ্যাপ আছে। তাইলে আলোর সাথে লাইটের সম্পর্ক যেমন, এই চারটার সাথে পরস্পরের সম্পর্ক তেমন।
কেমন?
ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন,
ইলম, ঈমান, আমল, তাকওয়া।
আবার বলেন।
ইলম, ঈমান, আমল, তাকওয়া।
আর মাদ্রাসা হলো এই চারটা শিখার একসাথে ফ্যাক্টরি।
সুবহানাল্লাহ।
এলমের উদাহরণ হলো লাইটের মতো, ইমানের উদাহরণ হলো ইঞ্জিনের মতো, আমলের উদাহরণ হলো বডির মতো, আর তাকওয়ার উদাহরণ হলো ব্রেকের মতো। এবার বলুন তো দেখি, একটা আছে একটা নাই, গাড়ি চলবে?
জিনা জিনা জিনা,
শুধু লাইট নাই আর সব আছে, ইঞ্জিন নাই সব আছে, বডি নাই সব আছে, ব্রেক নাই সব আছে।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
তাইলে এই চারটা বস্তু যার মধ্যে যেই পরিমাণ হবে, এই লোকটার দুনিয়া আখরাত এই পরিমাণ দামি হবে।
সুবহান।
আমরা মনে করছি এক নাম্বার হলো ঈমান, আসলে এক নাম্বার হলো ইলম।
ইলম,
এক নাম্বার কি? ইলম। দুই নাম্বার কি? ঈমান। তিন নাম্বার কি? আমল। চার নাম্বার কি? তাকওয়া। এই চারটা যদি একসাথে হয় তো আল্লাহ তাআলা এর দুনিয়াতে হায়াত তাইয়্যিবা দিবেন, আখিরাতে জান্নাত দিবেন।
সুবহান।
দুনিয়াতে কি দিবে? হায়াতে তাইয়্যিবা। আখিরাতে কি দিবে? জান্নাত। বলেন, দুনিয়াতে হায়াতে তাইয়্যিবা, আখিরাতে জান্নাত। আল্লাহ তাআলা দুনিয়াতে হায়াত তাইয়্যিবা দেওয়ার জন্য আর আখিরাতে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই চারটা জিনিসকে শর্ত রাখ শর্ত রেখেছেন। শর্ত, এই চারটাকে শর্ত বানিয়েছেন। কি বানিয়েছেন? শর্ত বানিয়েছেন। এক নাম্বার হলো ইলম। এজন্য সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি মোমেন হয়ে যায়, দেখেন সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি আটশো কোটি মানুষ যদি নাউজুবিল্লাহ বেঈমান হয়ে যায়, একজন শুধু কালিমাওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা, তো আটশো কোটি মানুষকে এক পাল্লায় দিলে এই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা এক পাল্লায় তার দাম বেশি। এটাকে আল্লাহ তাআলা বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, আমি না ঈমানওয়ালাদের দাম বাড়িয়েছি।
সুবহানাল্লাহ।
কাদের উপরে? সারা পৃথিবীর সমস্ত বেঈমানের উপরে ঈমানওয়ালার দাম বাড়িয়ে দিয়েছি।
সুবহান
কেমন বাড়িয়েছি? আদনা ঈমানওয়ালা দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এবার যদি আটশো কোটি মানুষ যদি ঈমানওয়ালা হয়ে যায়, বলেন আটশো কোটি মানুষ যদি কিওয়ালা হয়ে যায়, বলেন ঈমানওয়ালা হয়ে যায়, আমলওয়ালা হয়ে যায়, ঈমানওয়ালা হয়ে যায়, আমলওয়ালা হয়ে যায়, শুধু একজন মানুষ ঈমানওয়ালা, আমলওয়ালা, জেহাদওয়ালা, ঈমানওয়ালা, আমলওয়ালা, জেহাদওয়ালা, ওই একজন মানুষের দাম এ আটশো কোটি মানুষের চেয়ে বেশি।
ঈমান হয়ে যায়। সুবহান
কি বলছি বলেন তো? প্রথম কার দাম বেশি? ঈমানওয়ালা। এরপরে কার দাম বেশি? আমলওয়ালা। এরপরে কিওয়ালা? আমলওয়ালা। এরপরে কার দাম বেশি? জেহাদওয়ালা। আটশো কোটি মোমেন আছে, শুধু একজন আছে ইমানওয়ালা আমলওয়ালা, আর আটশো কোটি হলো শুধু ইমানওয়ালা। এই একজনের দাম তাদের সবার চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
এবার আটশো কোটি আছে ইমান আমলওয়ালা, শুধু একজন আছে জেহাদওয়ালা, ইমানওয়ালা, আমলওয়ালা, জেহাদওয়ালা। এই আটশো কোটি মানুষের চেয়ে এই মানুষটার দাম বেশি।
সুবহান
এবার আটশো কোটি মানুষ যদি ইমানওয়ালা হয়, আমলওয়ালা হয়, জেহাদওয়ালা হয়, শুধু একজন আছে আলেমওয়ালা, এবার ওই আলেমওয়ালার দাম বেশি।
সুবহান আল্লাহু আকবার।
হানিফ সাহেবের ছেলেটা কই? কি বুঝছো তুমি?
হুসাইন
হুসাইন, সবকটা শোনাও তো, দাঁড়িয়ে সবক শোনাও। বলো, আটশো কোটি মানুষ বেঈমান, একজন ইমানওয়ালা, এ একজনের দাম বেশি। এবার আটশো কোটি মানুষ মোমেন, একজন ইমানওয়ালা আমলওয়ালা, এবার এই ইমানওয়ালা আমলওয়ালার দাম ওই আটশো কোটি মানুষের তুলনায় বেশি। এবার আটশো কোটি মানুষ ইমানওয়ালা আমলওয়ালা, শুধু একজন আছে ইমানওয়ালা আমলওয়ালা জেহাদওয়ালা, এই মানুষটার দাম ওই আটশো কোটি মানুষের চেয়ে বেশি। এবার আটশো কোটি মানুষ ইমানওয়ালা আমলওয়ালা জেহাদওয়ালা, শুধু একজন আছে ইমানওয়ালা আমলওয়ালা জেহাদওয়ালা আলেমওয়ালা, এবার আলেমওয়ালার দাম বেশি।
সুবহান আল্লাহ।
সারা পৃথিবীর সমস্ত ইবাদত যদি হয় আঙ্গুলের মাথার পানি, জেহাদ হবে সমুদ্রের অবশিষ্ট পানি।
সুবহান
সারা পৃথিবীর সমস্ত জেহাদ যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু আমার এক বাচ্চা, আমাদের এক বাচ্চা যে ডুলি ডুলি হেফজ মুখস্থ করতেছে, এর এটা হলো সমুদ্রের অবশিষ্ট পানি।
সুবহানাল্লাহ।
মিজান পড়তেছে সমুদ্রের অবশিষ্ট পানি, নাহবেমির পড়তেছে সমুদ্রের অবশিষ্ট পানি।
সুবহান সুবহান
সুবহানাল্লাহ বলেন। এবার কি কিছু বুঝছো তোমরা আমাদের দাম কত?
সুবহান
তোমরা কি কিছু বুঝছো আমাদের দাম কত? এই জন্য আল্লাহ তাআলা বলেন, দেখো, আমানু মিনকুম, হ্যাঁ, তোমাদের মধ্যে যারা ঈমানওয়ালা, আমি না এদের দাম বাড়িয়ে দিয়েছি। এক নাম্বার। এবার বলে ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজাতান। সারা দুনিয়ার যত মানুষ আছে, যত মুমিনিন আছে, যত নামাজি আছে, যত রোজা রাখনেওয়ালা আছে, সকলের তুলনায় একজন মুজাহিদের দাম আমি বাড়িয়ে দিয়েছি দারাজাতান।
আল্লাহু আকবার।
এবার রব বলেন ওয়াল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এবার ঈমানওয়ালাদের মধ্যে যাদেরকে আমি ইলমের মর্তবা দিয়েছি, ইলমের যোগ্যতা দিয়েছি, তাদের দাম বাড়িয়ে দিয়েছি দারাজাত। মুজাহিদিনের দাম দারাজাতান বাড়িয়েছি, মুজাহিদিনের দাম দারাজাতান এক দারাজা বাড়িয়েছি, আলেম এলেমওয়ালাদের দাম বাড়িয়ে দিয়েছি কোটি কোটি দরাজা। একটা দারাজা একটা দারাজা, মা বাইনা দারাজাতাইন, দুটো স্তরের মধ্যে পার্থক্য। ইমাম নববী বলেন মা বাইনা সামাই ওয়াল আরদে, আসমান আর জমিনের পার্থক্য। আর মুজাহিদিন আর আলেমের মধ্যে পার্থক্য কদ্দূর, মুমিনিন আর মুজাহিদিনের মধ্যে পার্থক্য কদ্দূর, দারাজাতান। আর মুজাহিদিন আর উলামাদের মধ্যে পার্থক্য কদ্দূর, দারাজাত। ছাত্র বুঝতেছ? তাইলে বোঝা গেছে ইলমের কত দাম। আল্লাহ তাআলা নিজেই বলেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা না ইলমওয়ালা এবং যারা না ইলম রাখে না, এদের দুদল কি জীবনে কখনো সমান? অন্ধ আর চোখওয়ালা জীবনে কখনো সমান? হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, অন্ধ আর চোখওয়ালা জীবনে কি কখনো সমান? ঠিক এখানে যে শব্দ অন্ধ আর চোখওয়ালা জীবনে কখনো কি সমান, ঠিক হুবহু একই শব্দ। এলেমওয়ালা এবং এলেম রাখে না, এরা কি জীবনে কখনো সমান? সুবহানাল্লাহ বলেন। তাহলে এলেমওয়ালার দাম কত? এবার বলবেন হুজুর এলেম কি জিনিস? এলেমের এক নাম্বার হলো ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। এলেমের এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জানা। এলেমের এক নাম্বার কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জানা, এটা হলো এক নম্বর ইলম। এক নম্বর ইলম কি? লা ইলাহা ইল্লাল্লাহ জানা। এটার নাম কি? এটা হলো এক নম্বর ইলম। ইলমের এক নম্বর কি?
লা ইলাহা ইল্লাল্লাহ জানা।
এবার লা ইলাহা ইল্লাল্লাহ জানবা কি দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহ জানবো কি দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহ জানবো কোরআন দিয়ে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ জানবো কি দিয়ে? কোরআন দিয়ে। কি দিয়ে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ জানবো কি দিয়ে? এই জন্য যেন কোরআন ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা, কোরআন ওয়ালা ইলম ওয়ালা। সুবহানাল্লাহ। এই জন্য ফাআলামু ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ওয়ালামু, তোমরা ইলম হাসিল করো। কিসের ইলম? আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ যে কুল্লি শাইইন কাদির, এটার ইলম হাসিল করো। সুবহানাল্লাহ। গত পাঁচ তারিখে নতুন করে আল্লাহ আমাদেরকে সবক দিছে, আহু আলা কুল্লি শাইইন কাদির। বলেন পাঁচই আগস্ট, বলেন আল্লাহ তাআলা আমাদেরকে নতুন করে সবক দিছে। কি সবক? অহু আলা কুল্লি শাইইন কাদির, অহু আলা কুল্লি শাইইন। বলো বলো বলো। বলেন আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। যদি ক্ষমতা অন্য কারো হইতো পাঁচ তারিখে ভাগত না। বলেন ক্ষমতা শুধুই তার, প্রশংসা শুধুই তার, বাদশাহী শুধুই তার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। মাদ্রাসা ছাত্ররা ছাড়া বাকিরা আমার সাথে বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। এটা যদি কোনো মানুষ এভাবে দিল লাগায়া দিল লাগায়া পাঁচ নামাজের পরে দশ বার দশ বার দশ বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। মূলত চারটা গোলাম আজাদের নেকি দান করা এটা আসল কথা নয়, এটার জন্য মূলত বলে নাই, মূলত বলেছে তোমার কলিজায় তুমি ইয়াকিন বসাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। কি হয়? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আলেম হিসাবে আলেমে কামেল, আল্লাহ তাআলা হিকমত হিসাবে হাকিমে কামেল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কেমন? হুয়াল আলিমুল হাকীম, হুয়াল আলিমুল হাকীম।
আল্লাহু আকবার।
ইলমের দিক থেকে ইলমে কামেল, হিকমতের দিক থেকে হিকমতে কামেলা, সুবহানাল্লাহ। কুদরতের দিক থেকে কুদরতে কামেলা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কুদরতের দিক থেকে তিনি পরিপূর্ণ, ক্ষমতার দিক থেকে তিনি পরিপূর্ণ, হিকমতের দিক থেকে তিনি পরিপূর্ণ, ইলমের দিক থেকে তিনি পরিপূর্ণ। বলেন কুদরতের দিক থেকে তিনি কুদরতে কামেলা, কুদরতের দিক থেকে কুদরতে কামেলার অধিকারী, হিকমতের দিক থেকে হিকমতে কামেলার অধিকারী, ইলমের দিক থেকে ইলমে কামেলার অধিকারী, ক্ষমতার দিক থেকে ক্ষমতা কামেলার অধিকারী। সুবহানাল্লাহ বলেন না। এগুলো হলো ইলম, এগুলো হলো ইলম, এগুলো হলো ইলম। ওয়ালামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ওয়ালামু আন্নাল্লাহ খাবীরুম বিল ইবাদ, ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, ওয়ালামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। আছে না না? শুধু ইলম শিখো, শুধু শিখো, শুধু শিখো, শুধু শিখো। তুমি এই কথা শিখো আল্লাহ তাআলা কুদরতওয়ালা, তুমি এই কথা শিখো আল্লাহ তাআলা ইলমওয়ালা, তুমি এই কথা বুঝো আল্লাহ তাআলা হিকমতওয়ালা। এটা বুঝার জন্য বারো বছর লাগে।
আল্লাহু আকবার।
এটা বুঝার জন্য কয় বছর লাগে? এটা বুঝার জন্য কায়দা পড়তে হয়, এটা বুঝার জন্য আমপারা পড়তে হয়, এটা বুঝার জন্য কি হ্যাঁ কি বলে নাজরা তিরিশ পারা পড়তে হয়, এটা বোঝার জন্যই তিন বছর লাগায় হেফজ করতে হয়, এটা বোঝার জন্যই বারো বছর লাগায়া কোরআন হাদিস পড়তে হয়।
কোরআন হাদিস পড়তে
সুবহানাল্লাহ বলে না।
কি? আচ্ছা, বারো বছর পড়ে নাই, ও কি বুঝবে আলামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির?
জি না, জি না, জি না।
হ্যাঁ, তাহলে আলামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির লেগে কয় বছর লাগবে মোট?
বারো বছর।
নুরানি, হেফজখানা, কিতাবখানা বুঝে নাই, সব লাগবে কি না লাগবে না?
বলে কি আরো লাগবে, লাগবে।
তাইলে চারটা জিনিস, ইলম, ঈমান, আমল, তাকওয়া। শুধু ইলম শিখতে লাগে বারো বছর বা চোদ্দ বছর। এখন এই ইলমের সাথে সাথে ঈমান হয়ে যায়, এর সাথে সাথে আমল হয়ে যায়, এর সাথে সাথে তাকওয়া হয়ে যায়। যেমন ধারুয়ার মধ্যে ম্যাচ লাগাই দিলেই ধোঁয়া বাইর হয়, আগুন হইলেই যেমন ধোঁয়া হয়, ইলম হইলেই ঈমান হয়, ঈমান হইলেই আমল হয়, আমল হইলেই তাকওয়া হয়। কি হয় বুঝাইতে পারছি?
হ্যাঁ
এই জন্য ইলম, ওটাকে ইলম বলে যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছায়, যেটা দিয়ে আল্লাহকে আল্লাহ হিসাবে চিনা যায়, এটাকে ইলম বলে। ইলম কাকে বলে? যেটা দিয়ে আল্লাহকে আল্লাহ হিসাবে চিনে। সুবহানাল্লাহ। কেউ কোরআন শরীফ পড়তেই পারে না তো সে বুঝবে কিভাবে? সে বুঝবেই না তো মানবে কিভাবে?
ঠিক।
এই জন্য কোরআন কারীম যখন আমি একা একই পড়ি তখন এটা হয় জিকির, যখন আমি নামাজে পড়ি তখন হয়ে যায় আল্লাহ তাআলার সাথে কথা, যখন আমি উম্মতের দুয়ারে দুয়ারে বলি তখন হয়ে যায় দাওয়াত, তখন হয়ে যায় কি?
দাওয়া।
তখন হয়ে যায় দাওয়াত। আর যখন ময়দানে জেহাদে গিয়ে এটা ধরি তখন হয়ে যায় জেহাদ,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তখন হয়ে যায় কি?
ইয়া সুবহান, আযীম, আল্লাহু আকবার।
আজীব না? এজন্য ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, এ কথাটা শিখো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। নিয়ত বানান প্রতিদিন কমপক্ষে একশো বার ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান। এরপরে রাসূল বলেন, যদি কোনো মুসলমান প্রতিদিন ওই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে একশোটা দশটা গোলাম আজাদের নেকি দিবেন, দুই নম্বরে একশোটা হাসানা দিবেন, তিন নম্বরে একশোটা সাইয়্যা মুছে দিবেন, চার নম্বরে ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, পাঁচ নম্বরে সবচেয়ে বেশি নেকিওয়ালা বানায়া হাসরের ময়দানে তুলবে। فله عدل عشرة رقاب وكتبت له مئة حسنة ومحيت عنه مئة سيئة وكانت حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه. رواه البخاري. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. পড়বো তো? আমি বলি, আপনি যদি এভাবে বললেন আল্লাহ আপনি একা, আপনার কোনো শরীক নাই, রব সঙ্গে সঙ্গে বলবেন সদাকা আবদি, বন্ধু তুমি সত্য বলেছ, আমি একা, আমার কোনো শরীক নাই। বান্দা যখন বলে লাহুল মুলক, আল্লাহ বাদশাহী শুধুই তোমার, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলেন বন্ধু সত্য বলেছ, লিয়াল মুলকু, বাদশাহী শুধুই আমার। যদি বাদশাহী আমার না হইতো পাঁচ তারিখে ভাগায়া দিতাম না। পৃথিবীর কোনো শক্তি ভাগাতে পারতো না যদি আমি না ভাগাতাম। তাহলে বোঝা গেছে বাদশাহী শুধুই তার, লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার, বাদশাহী শুধুই তার, বাদশাহী শুধুই তার। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। সমস্ত বাদশাদের বাদশা শুধুই আপনি। যাকে চান বাদশাহী দান করেন, যাকে চান তাকে বাদশাহী ছিনিয়ে নেন, যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে বেইজ্জত দান কর বেইজ্জত করেন। তিনি সব কিছুর একচ্ছত্র অধিপতি, তার হাতেই সব। সুবহানাল্লাহ। বিয়াদিকাল খাইর, বিয়াদিকাল খাইর, তোমার হাতে সব। বলেন তোমার হাতে সব। ওই বেকুবরা বলে তোমার হাতে বং বাংলাদেশ, কথা রাবে না বাংলাদেশ। বেকুব, তোমার হাতে সব, তোমার হাতে সব।
কার হাতে সব?
আল্লাহর হাতে সব।
আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব।
আল্লাহু আকবার।
আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। মধ্যখানে যদি অন্য কেউ ঢুকে, মধ্যখানে যদি অন্য কিছু ঢুকে যায়, রব বলেন না, এটা আর আমি মাফ করি না। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। জি, যারা এতদিন কি বল কি হায় জশ্নে জুলুস করছেন, এবারও করে দেখেন না, দেখবেন এবার আর নাই, এবার এসক সব কানে উঠে গেছে। এবার নামগন্ধ আছে, রবিউল আউয়াল না চলতেছে, তো রবিউল আউয়ালের এশক এবার কোথায়? রবিউল আউয়ালের এশক এবার গেল কই? হ্যাঁ, রবিউল আউয়ালের এশক ভাই গেছে, বুঝে না। রবিউল আউয়ালের এশক কি হয়ে গেছে? রবিউল আউয়াল এলে তোমারই গান গায়, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যায়। কি এবার দেখবে ট্রাকে ট্রাকে আর নাচতো না, ফিডার ডরে ফিডার ডরে। বাস্তব না বাস্তব? এবার আর ট্রাকে ট্রাকে আর কি করবে না, নাচবে না। কেন? এবার আর গান বাজনা করবে না, এবার আর হালুয়া পাকাবে না। কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত মা ফজরের পরে তিনবার পরে সূরা ইখলাস, তিনবার পরে সূরা ফালাক, তিনবার পরে সূরা নাস, মাগিয়ে পরে পরে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আজ থেকে পড়বো তো? সকালে কতবার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবে কতবার? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কেন পড়লাম? আল্লাহ এই গরমের মধ্যে ওয়াজ করলাম, আল্লাহ একটু লাভ নগদ দিয়ে দাও। আমি পড়ছি তিনবার, ইনশাআল্লাহ আমার এখানে উঠবে কতবার?
হ্যাঁ, এই জন্য আপনাদেরকে নিয়ে পড়ে নিলাম। আর ওয়াজের কারণে তো আমি পড়তে পারি নাই, আমার রাতটা তো বেকার যাবে, এর লাগে আমি পড়ে নিছি।
আল্লাহু আকবার।
কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহ নবী বলেন এই দিনে এই রাতে সে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতি। বলেন এই রাতে এই দিনে সে মরবে না, বলো এই দিনে এই রাতে সে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। পড়বো তো সাইয়্যিদুল ইস্তিগফার ফজরের পরে পড়লে রাতে মরবে না, ফজর এই দিনে মরবে না, মাগরিবের পরে পড়লে রাতে মরবে না, ইল্লা তবে যদি মরে আন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত তবে জান্নাতি। পড়বো তো আজ রাতে মরলে জান্নাতি। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল ফরমান, আল্লাহ সারা জাহানের হেদায়েতের জন্য কবুল ফরমান। আল্লাহ মুহিব্বিন মুতাআল্লিকিন যারা মাদ্রাসা জায়গা দিয়েছেন, যারা মাদ্রাসায় ঘর করে দিয়েছেন, আল্লাহ সকলকে কবুল ফরমান। আল্লাহ যেন এই জাতির উপরে আর কোনো জালেমকে কখনো চাপিয়ে না দেয়। আল্লাহ যেন এই জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।